ভাবি ফান আনছেন? বাড়াই ফারে আনতালেন না?
শান্ত মোলটা ধর।
দেন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোরা যে কইছিলাম সরারে ন যাইবা, সরারে ন গেছিলি?
দাদা আমি ঘুমায় গেছিলাম তো সজাগ পাই নাই, গেছি না।
তাহলে এই শোন, শান্তরা লগে করে লয়ে যাবি, তুই তো আবার সব ভুলিয়া যাস।
ঠিক আছে দাদা, যাইতেছি।
সারাদিন তো হইতে হইতে ঘুমাই, সংসারের যারো কাজ কাম আছে ওইদিকে তুমি খেয়াল রাখো, কাজ কামটি করা লাগবো না।
আরে হেডার লাগে তো ভাবি তুমি আছো। ওই শান্ত আইবি।
ধরেন ভাই, ধরেন কারেন ভাই, মোবাইলটা দেন লই। আরে টাইম।
তারা চাচা বারে, ও তারা চাচা,
ভাই বুড়ি হালাই কি ঘুমাইতে আছে নাকি?
তুই আসলে বেশি কথা কর,
হ্যাঁ, একটু কথা কইছি, বেশি কথা কইছি।
চুপ থাক।
আচ্ছা ঠিক আছে।
ও তারা চাচা, ও তারা চাচা, তারা চাচা,
কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম চেয়ারম্যান।
হ্যাঁ চাচা, আপনার সাথে কিছু জরুরি কথা আছে।
ও তো তাইলে আমি একটা বোনের কিছু নিয়ে আসি।
না চাচা, কিছু আনা লাগবো না, একটু দাঁড়াই কথা বলি।
আচ্ছা তাহলে বলো।
ভাই আমনেন না পরিষদ মিটিং আছে, যা কইবেন তাড়াতাড়ি কইয়ে লাইন।
ও ঠিকই তো, কথাটা আসলে ভুলে গেছিলাম। আচ্ছা চাচা, এখন আপনার সাথে যে কথাটা আর কি, এই যে পরিশোধের সামনে যে জমিনটা, এটা তো চাচা আপনি যে করিমের কাছে বেচতে চান। চাচা, ওই যে জমিনটার তিন পাশে দিল আমার জমিন, আপনি জমিন করিমের কাছে গিয়া বেচেলান, এই জমিনটা আমার দরকার, আমার রাখতে হইব।
আমি তো চেয়ারম্যান সাহেব তোমার কাছে গেছিলাম, গিয়া তোমার বাড়িতে পাই না, আমার খুব অভাব অনটন, ইয়ার লাগি আমি করিমের কাছে জমিটা বেচতে বসেছিলাম। চাচা ওই জমিটা আমরা লাগবই, অন্য কার কাছে বিক্রি করতে পারবা না, কালকা রেজিস্ট্রি করবার যাবা।
ভাই আরে খালি রেজিস্ট্রি করে দিলেই জমির কাকা দাম দর করুন লাগতো না, এই দাম দর করে রে।
কি কোন ভাই?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা চাচা, আপনার এই জমিনের কত দেওয়া লাগবো?
ওই জমিন আমার ওই করিমে তিন লাখ টাকা কইতাছে।
কইছে তিন লাখ টাকা, জমির দাম এক লাখ টাকা কারা দেন?
এইটা ওখানে তোমরা জোর করবো না কইলে আইব, অন করিমে তিন লাখ টাকা দাম করতেছে, তো তুমি আমার এক লাখ টাকা কিবা দেও?
করিমে কয় লাখ টাকা কইছে না কইছে সেটা শোনার বিষয় না, এক লাখ টাকাই দেন, ভালোই ভালোই জমিটা লিখে দিও, আর যদি না দেও তাহলে জমি কিন্তু জুড়ে নিয়ে যাবো।
কাকা পরে কি করবা জানো, অল্প বয়সে জান না হারাইবা, বুঝছো? কি কোন ভাই, খারাপ কইলাম নাকি?
শান্ত, তোরে না কইছে চুপ থাক।
ও ভাই না ঠিক আছে।
চাচা, আমার ছোট ভাই মহিদুল আর আমি এনে কয়ে গেলাম, বালবালা মতনে রেজিস্ট্রি অফিস যা আপনার জমিনটা লিখে দেবেন, টাকার ব্যাপারটা আমি বলবো গেলাম গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম চাচা, কথাটা যে মনে তো হ্যাঁ, কালকা এগারোটা বাজে অফিসে যেন পাই।
এই যে যাই বা, নাইলে বেজাল আছে।
আমি তো নিরহ মানুষ, ওগর যে ভাব দেখতাছি আমার কাছ থেকে ওরা এখন জমি জোরে নিব।
আসসালামু আলাইকুম চাচা, কই থেকে আসলেন?
ওয়ালাইকুম সালাম। আমি একটু বাজারে গেছিলাম,
তা আপনার যে বললাম শান্তরে আর আমার ছোট ভাইরে পাঠাইলাম রেজিস্ট্রি অফিসে, পরে আপনি যে তাদের সাথে দেখা করলেন না?
আমি একটু ডাক্তার এনে গেছিলাম, আমার শরীর তো অসুস্থ, সেইখানে একটু দেরি।
চাচা এগারোটার থেকে সারাদিন অফিসে বাসায় রাখছেন, আপনি গেছেন না?
আমি তো তোমরা কথা কথা দিছিলাম না যে আমি অফিসে যাইব।
কাকা কথাটা আপনার ঠিক না। কালকে যে আমরা এই বড় ভাই, আমার বড় ভাই আর কি, আর চেয়ারম্যান ভাই যে কথাটা গিয়া বললে আসলাম, আপনার কি কানে ঢুকে নাই?
আচ্ছা তোরা থাম, যা ওইবার তো চাচা হইছেই, কালকে আমার জমিনটা লিখে দিবেন।
চেয়ারম্যান সাহেব, এখন তো আমি আর জমি বেচবো না।
কারণ
চেয়ারম্যান সাহেব, আমার যে টেয়ার দরকার আছে এখন আমার ঝামেলা মুক্ত, এখন আমি আর জমি টমি বেচতাম না।
চাচা এত কিছু বুঝি না, জমি আপনার দেওয়ানি লাগবো, জমি যদি আপনার না দেন তাহলে আপনার কিন্তু খাওয়ালে খুব খারাপই আছে।
তাহলে কি জমি তোমরা আমাদের জোরে নিবা নাকি?
কাকা আপনি কি যে কোন, জমি জুড়ে নিব কি? চেয়ারম্যান সাহেব নিজে এনে খাড়াইয়া থাকবো, আমরা জমি দহলে যাবো।
এখন তো আমি তাই দেখতাছি।
তাই তো দেখবেন, সোজা আঙ্গুলে যদি না উঠে তা আঙ্গুলটা কিন্তু বেঁকা করন লাগে, বুঝছেন?
দাদা তুমি কও ওই বুইরা রে ইয়ে হনি মাইরা ওই পুকুরে গায়রে তুই।
হ
এই তোরা থাম। চাচা আপনি মুরব্বী মানুষ, আপনারা পোলাপানে বেয়াজ্জতি করুক ওইটা আমি চাই না। চাচা কালকে আপনি সকাল সকাল দশটার সময় রেজিস্ট্রি অফিসে যায়া জমিনটা লেখা দেয়াইবেন, কথাটা যেন মনে থাকে চাচা, ঠিক আছে? চাচা চাচারা তোরা জায়গা দিয়ে যাক চাচা যান।
যান চাচা যান। আরে বাবা রে একটু যান যান, সমস্যা নাই। চেয়ারম্যান চাচা কইছে না, চেয়ারম্যান ভাই যান।
মহিদুল শান্ত, যাই কিছু করস ঠান্ডা মাথা করিস।
হ্যাঁ ভাই,
ঠিক আছে দাদা, চলো।
এখন চল।
হ্যাঁ চলেন ভাই।
জায়গাটা অনেক সুন্দর নাই না? হ্যাঁ, আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগতেছে।
এই তোমরা গেল অতরেতে রেখে আরো
ভাই আমরা এখানে হাওয়া খাইতে আসছি।
অতরেতে ঘোরাঘুরি না কইরা বাইর যাও গা, তোমরা বাইর যাও গা।
ঠিক আছে ভাই, আমরা চলে যাব। ভাই মোনা, এই রাত্রে তোমারে নিয়ে ঘুরতে অনেক ভালো লাগতেছে, মন চাই।
হ্যাঁ বলো। তাই নাকি? কি কি তোমার মতলবটা কিছু বুঝতেছি না আমি।
একটা কাম দিলে না ঠিক মতন করে না। আচ্ছা দেখি দেখি মহিদুল না একটা নিবাই দিয়েছে, মহিদুল নাই দা আর একটা সাথে মাইয়া দেওয়া যাইতাছে এত রাত্রে। আচ্ছা দিস তো কাছে গিয়ে। মহিদুল কি ব্যাপার এত রাত্রে তুমি এনে? তোমার ভাই তোমার বাজারে পাঠাইছে ওষুধের লাগিয়া।
ভাবি,
আর কি ব্যাপার ওই মাইয়া কেডা
ও আমার বন্ধু, ওরে আমি ভালোবাসি ভাবি।
ভালোবাসো?
হ্যাঁ,
বাড়ি কই, কার মাইয়া এটা?
ওই যে বকুলতলার এই যে তারা চাচা আছে না, ওর বাস্তি।
হ্যাঁ ও এ মাইয়া, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? এত রাত্রে নির্জনে তুমি একটা পোলার সাথে দাঁড়ায় রইছো, দেখা করতে আইছো, তোমার কি কোনো লজ্জা শরম নাই?
মহিদুল আমি যাই।
ব্যাপার ওষুধ আনছো?
ভাবি আমি এখনো বাজারে যাই নাই, আমি যাইতেছি।
যাও চালু যাও। এই বিষয়টা চেয়ারম্যানটা তো জানানো উচিত, আমি যাই এখনই বলি।
এই শান্ত, কান চলে দে। চাচা, আমার ভালো রূপটা দেখছুন, আপনি আমার খারাপ রূপটা দেন নাই। আপনি জমিন দিবেন না দিতেন না?
বাবা বাবা তোরা আমার জানবি কে দে, তোরা আমার জীবনে মারিস না, তোরে জমি লিখে দিয়া আমি এই দেশ ছেড়ে যাই বাবা।
আমারে অনেক ভাই বাচ্চা দিছ তুই, আমারে রেস্টুরেন্ট অফিস থেকে ঘুরে আনছস, আমার ভাই বাজারে ঘুরে আনছস, তুই আরেক বেটারে জমিন দিবে, জীবনের জমিনটা তোরে দেওয়া।
বাবা বাবা তোরা আমার জানবি কে দে, তোরা জানবি কে দে। বাবা রে মারিস না
দাদা
বড় ভাই
বাবা, তোরা আমার জানবি কে দে, তোরা আমার জানবি কে দে, তোরা জমি সব।
দিব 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 দাদা।
অন ক চাচা, জমিন দিবি?
বাবা তোরা আমার জানবি কে দিয়ে, তোরা আমি জমি দেখি আমি তো দেশের যাই আমি কইছি।
বড় ভাই শেয়ার হইছে।
শেয়ার হইছে শান্ত?
হ্যাঁ ভাই, হ্যাঁ শেয়ার হইছে।
হ্যাঁ
এই মধুল, আচ্ছা এটা খাড়ো করা,
হ্যাঁ ঠিক আছে দাদা।
বাবা
এটা মারিয়া আটকালা গোলা লাভ নাই।
এই বাপি, এই মধুল ভাই ধরো না।
বাবা বাবা বাবা
এই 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 স্যার শান্ত, মধুল স্যার, চাচা অন জমিন কালকে রেজিস্ট্রি করে দিছ।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা দেখ কইছি তোরে।
এই শান্ত, এই দুলাল,
জি ভাই।
জি ভাই কই?
চাচা রাজি হয়েছে, কালকে জমিন দিব।
হ্যাঁ রাজি হইছে।
এখন চাচারে বাড়ি পর্যন্ত আগুয়াই দে।
হ্যাঁ শান্ত চলো।
সোজা আঙ্গুলে গিয়ে ওঠে না, আঙ্গুল বেঁকা করলে মধুল জমিন পর পরে আইব, কিন্তু চোখ কান খোলা রাখবি।
দাদা ওই বুইরা তো জমি কালকা লেখে দিবই, তোমার সাথে আমার একটা কথা আছে দাদা।
কি কথা?
চলো বাড়ি দিয়া ভাবিরে নিয়া বৈশা বলবো না।
আচ্ছা ঠিক আছে চল।
স্যার, আমরা যে মামলার তদন্তে যাচ্ছি সে বিষয়ে তো কিছু বললেন না।
আপনি ঠিকই বলেছেন, এই মামলার বাদী রসুলপুর উপজেলার বকুলতলা গ্রামের একজন নিরীহ লোক, নাম হইল তারা মিয়া।
ও আচ্ছা,
উনি মামলা করছেন কোর্টে, এটা কোর্ট থেকে তদন্তভার আমাদেরকে দিয়েছেন। সেই মামলার তদন্ত করার জন্য আমরা সেখানে যাচ্ছি।
স্যার, আমরা যে ওইখানে যাচ্ছি, ওইখানে আমরা আশ্রয় নিব কোথায়?
সেটা আমার মেমোরিতে আছে, আগে চলেন সে জায়গায় যাই, পরে দেখা যায় কি করে।
ঠিক আছে চলেন। ঠিক আছে চলেন স্যার।
ভাইজান, মইদুল ভাই দেয়া বিয়েটা করলে ভালো হইব।
শান্ত, আমিও ভাবতাছি যে মহিদুল দেখতে দেখতে বড় হয়েছে, তার একটা বিবাহ করানি দরকার। যাই হোক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা
যে আমরা আসছি ঢাকা থেকে, আমরা চেয়ারম্যান সাহেবের বাড়িতে একটু যাব।
ও
হ্যাঁ রে, আপনি যারে খুঁজতেছেন এই তো চেয়ারম্যান সাহেব।
তাই
হ্যাঁ
ভালো আছেন? হ্যাঁ
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ
ভালো আছেন।
আচ্ছা, আপনাদেরকে তো চিনলাম না, আপনাদের একটু পরিচয়টা দেন তো।
আমরা আসছি ঢাকা থেকে, হাইকোর্ট থেকে। এই এলাকায় যে তারা মিয়া নামে একটা লোক,
হুম,
উনি নালিশ করেছেন, এইটার তদন্তভার আমাদের কাছে দিচ্ছেন। আমরা ডিবি ব্রাঞ্চের অফিসার।
ও ওই আমাদের এলাকার তারা মিয়া তো অনেকদিন ধরে নিখোঁজ, আমার ইউনিয়নে থাকতো, গরিব মানুষ।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনারা অনেক দূর থেকে আসছেন, অনেক মানে পরিশ্রম হয়েছে। আচ্ছা এক কাজ করেন, আমার বাসায় চলেন, একটু নাস্তা পানি করেন, তারপরে সকল কথা আমি শুনছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন।
চলেন। ও হ্যাঁ, কি জানি নামটা বলছিলে তোমার?
হ্যাঁ। ও, আমার নাম মাইমুনা।
তুমি কি জানি আমাকে বলতে চাইছিলে। আচ্ছা বলো তো, কি বলতে চাইছিলে?
আসলে আপনারা এখানে কি জন্য আইছেন?
আমরা এখানে কিসের জন্য এসেছি তোমাকে বললে তুমি তো আবার কারোর সাথে বলবে না।
আরে না, সমস্যা নাই, বলেন।
ঠিক আছে তাহলে চলো যেতে যেতে।
এই যে দেখতেছেন, এটাই তারা মিয়ার বাড়ি ছিল,
ও আচ্ছা
ঠিক আছে। কিছুদিন যাবৎ তারা মেরে আমিও দেখতেছি না। আর এই বাড়িটা এই যে আমার ভাই মহিদুল, তার কাছে বেচা হয়ে গেছিল, এখন আর দেখি না তারে।
আচ্ছা, তারা মিয়ার যে বড় ভাই, ওনার নাকি একটা মেয়ে ছিল,
আসিল, ওর নাম মাইমুনা।
উনি কোথায়?
উনি আছে, আশেপাশেই আছে।
ও আচ্ছা।
আচ্ছা, তারা মিয়ার যে বড় ভাই ছিল, উনি কি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন না কেউ তাকে মেরে ফেলছিল?
হঠাৎ করে একদিন ভোরবেলা কান্নার আওয়াজ শোনা যাইতেছে। তখন আমরা গেলাম, গিয়া দেখি ওই তারা মিয়ার বড় ভাইয়ের লাশ।
তারপর
তারপর আমার ইউনিয়নে যেহেতু, তারপর প্রশাসনের লোকজন আসলো, আমিও গেলাম। যাওয়ার পর তারপরে এটা আইনের মাধ্যমে যা কিছু করার কাম আমরা করছি।
তারা মিয়ার ভাই যে মারা গেছে, পুলিশ কি আর কোনো তথ্য সন্ধান করতে পারছে?
না, এটা পুলিশ তদন্ত করছে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমাদের কাছে তথ্য আছে, তারা মিয়াকে জোর করে ভয় দেখিয়ে এই এলাকা ছাড়া করা হয়েছে, এই কথাটা কি সত্য নাকি?
কি বলেন আপনি?
আমি আমার এই ইউনিয়নে আপনার সকল ধরনের সুযোগ সুবিধা তারা মিয়া ও তারা মিয়ার ভাইকে বা ওই মেয়েটাকে আমি দিয়ে আসছি।
চেয়ারম্যান সাহেব দিয়ে আসছে সবসময়।
এটা আপনি পুরা এলাকায় যায় না দেখেন।
ও আচ্ছা।
শুনেন, আপনারা এলাকার মাধ্যমে মানুষে বলা বলি করতেছে যে তারা মিয়া তার বাইরে কি হত্যা করছে, কিন্তু ওই যে তার যে মেয়েটা ছিল, ওই মেয়েটার দুঃখ কষ্ট দেখা আমি সিদ্ধান্ত নিছি আমার ছোট ভাই মইদুল ওরে দেয়া আমি বিবাহ করানোর জন্য।
তাই নাকি?
তারা মিয়া তো তারপরে জয় জমি সবকিছু বিক্রি করিয়া রাইতের আধারে পালায় গেছে। এখন বুঝেন সকল বুঝাই তো আমি ইউনিয়নের চেয়ারম্যানের গাড়ে। তখন সিদ্ধান্ত নিলাম মেয়েটারে তো আর এইভাবে ছেড়ে দেওয়া যায় না, তার তো আর কেউ নাই। তখন আমার বাইরে দিয়া আমি বিবাহ করার জন্য সিদ্ধান্ত নিছি।
চেয়ারম্যান সাহেব খুব মায়া মায়া লাগে, তাই আর কি দেখশন দেখশন করে।
চেয়ারম্যান সাহেব, এটা আপনি একটা ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন।
হারে দেখতে হইব না চেয়ারম্যানটা কেডা।
শান্ত, চুপ থাক।
হ্যাঁ ভাই ঠিক আছে,
আচ্ছা, তার আমি আর ভাতিজি রাজা আছে, ও এখন কোথায় আছে? আমাদের সাথে কিছু কথা বলাতে পারেন?
আছে আশেপাশে আছে, হ্যাঁ পারবো।
দেখেন তো।
শান্ত থাম।
জি
আচ্ছা একটু দেখেন তো মেয়েটারে, আমরা একটু কথা বলি।
ঠিক আছে, ডাকতেছি। আচ্ছা আসি, আসেন ভাই।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তারা মিয়া কি তার সব জমি জমা বিক্রি করে দিছিল?
সবই তো বিক্রি করে দিছে, কিন্তু ওই যে মেয়েটা মাইমুনা, উনি তো এখন একলা, উনার কিছু সয় সম্পদ হালকা কিছু আছে আর কি, এইটুকুই আমার জানা।
চেয়ারম্যান সাহেব, তারা মিয়া এমন বাসন মানুষ, তার বাস্তির পায়নি একটু দয়া হলো না, তার বাস্তিটাকে একা ফেলাই হয়ে গেছে।
আরে মানুষ এরকমই হয়, আমি তো আগে বিশ্বাস করছিলাম না।
আপনার মতো গ্রামে হাজারটা লোক হওয়া উচিত।
এই আপনাদের আশীর্বাদ।
ভাইজান এই যে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোনে ওদিকে যাও, যাও যাও।
এই যে এই মেয়েটাই মাইমুনা।
ও
আচ্ছা, তোমার চাচা সম্বন্ধে তোমার কি ধারণা? উনি কোথায় আছেন
আমি কিচ্ছু কই আছে আমি কিচ্ছুই জানি না।
তুমি জানো না? আচ্ছা, তোমার বাপ মা মারা যাওয়ার পরে তুমি তো তোমার চাচার কাছেই বড় হয়েছো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, যে চাচার কাছে আপনি বড় হয়েছেন ওই চাচা আপনাকে ফালায় চলে গেল, আপনি কিছুই জানেন না?
না।
স্যার, ওনার বিষয়ে তো এর আগে আপনাকে আমি সবই বলছি। উনি আসলে মেয়ে মানুষ, তাকে বেশি কিছু জিজ্ঞাসা করাটা না করাটাই ভালো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তা ওনাকে ভিতরে পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমার কথা বলা কি হলো?
হ্যাঁ আপনি যান।
আচ্ছা আবু সাহেব আসো তো, ওই যে মাইমুনারে নিয়ে যাও তো,
প্রয়োজন করলে আবারও ডাকবো।
হ্যাঁ ঠিক আছে, যাই আমরা, চলো।
ঘরে নিয়ে যাও। শান্ত, একটু মেহমান আইছে, একটু নাস্তা পানির ব্যবস্থা কর।
জি ভাই। হ্যাঁ একটু চা নাস্তার ব্যবস্থা করি।
থাক, অত কিছু লাগবে না।
না খারেন, একটু চা নিয়ে আই আমি।
আচ্ছা ঠিক আছে, এখন তো অনেক রাত্র হইলো, তাই আপনারা রুমে যায় শুয়ে থাকেন আর আমি একটু বাসায় আসি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমরা যাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই মধুল, আহ বাসায় যাই।
ঠিক আছে দাদা, চলো।
বসেন বসেন।
স্যার কি বুঝলেন?
স্যার বিষয়টা আমার কাছে রহস্যজনক। দেখেন না, অতিভক্তি চোরের লক্ষণ, ওর যে পিএসটা আছে, ওর বিষয়টা দেখে আমার মনে হইতেছে একটা রহস্য আছে।
স্যার, চেয়ারম্যান তো বেশি সুবিধা মনে হইতেছে না।
আমার তো কেমন রহস্যের গন্ধ পাচ্ছি জিনিসটাতে।
আমাদের কিন্তু সবারই কিন্তু একই টার্গেট, বিষয়টা বুঝতে পারছেন?
আপনারা দুজন চেয়ারম্যান সাহেব আর তার ভাইকে খুব ফলো করবেন, তারা কি করতেছে, তারা কি পরামর্শ করতেছে।
জি স্যার, অবশ্যই। হ্যাঁ জি জি
সাংবাদিক সাহেব এই মেয়েটার সাথে যোগাযোগ করে আরো কিছু তথ্য সংগ্রহ করেন।
জি স্যার, আমি আমার সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আর আর আমরা এই রাত্রের মাঝেই কিন্তু সবকিছু করতে হবে,
জি জি
জি
কারণ এগুলা প্রকাশ পেলে ওরা কিন্তু সতর্ক হয়ে যাবে।
জি স্যার,
আমি বুঝতে পারছি মেয়েটা সম্ভবত আরো বিপদে পড়বে, আর মেয়েটাকে কিন্তু আমাদেরকে অবশ্যই রক্ষা করতে হবে।
জি অবশ্যই।
Everybody remember, but be careful. আজকে রাত্রের মাঝেই আমাদের সব তথ্য সংগ্রহ করতে হবে।
Okay sir,
Okay sir. Okay sir, done.
ডান।
ও তুমি আসছো তাহলে?
হ্যাঁ আমি আছি।
সেদিন তুমি কি জানি বলতে চাইছিলে?
আপনি আমার কাছে যা জানবার চাইছিলেন আপনাকে তো বলছি।
আচ্ছা, তোমার জীবন সম্পর্কে কিছু বলো।
কি বলবো, এই দুনিয়াতে আমার মানে আপন বলতে কেউ নাই, আমি এক এতিম।
তোমার কি আত্মীয় স্বজন কেউ নাই? আচ্ছা, তোমাকে যদি তোমার ব্যক্তিগত ব্যাপারে একটা প্রশ্ন করি তাহলে তুমি কিছু মনে করবে না তো? তুমি কি কাউকে পছন্দ করো? তুমি কি কাউকে ভালোবাসো?
কি ব্যাপার, কথা বলছো না যে?
মহিদুল নামের একটা ছেলেকে আমি পছন্দ করি,
ওই মহিদুলটা আবার কে?
আমাদের চেয়ারম্যানের ছোট ভাই।
ও আচ্ছা, তোমার চাচার নাম কি তারা মিয়া না?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
সে এখন কোথায় আছে?
সে জমি জমা বিক্রি করে চলে গেছে, জানি না আমি।
তাই? আচ্ছা, তোমার বাবা তো খুন হয়েছিল, হ্যাঁ?
হ্যাঁ বলো। হ্যাঁ
এই ব্যাপারে কি তুমি কি কোনো কিছু জানো?
হ্যাঁ, তেমন কিছু জানি না, কিন্তু কিছু মানুষের কাছে শুনছি আমার মানে আমার আব্বারে মানে আমার চাচা খুন করছে।
শোনো, আমি যা জানি তুমি তা জানো না।
কি এমন কথা?
এতদিন তুমি যাই না আসছো, তোমার বাবাকে তোমার চাচা খুন করছে, আসলে কিন্তু এটা সঠিক না।
কি আপনি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর শোনো, চেয়ারম্যান যে তার বাইরে দিয়া তোমার বিয়া করাইবার চাইতেছে, আসলে এটাও একটা ষড়যন্ত্র। কারণ তোমার সম্পত্তির লোভে চেয়ারম্যান এই সিদ্ধান্তটা নিছে।
কি বলছেন আপনি?
আরে আমার তো আরো সন্দেহ হচ্ছে, চেয়ারম্যানই কি তোমার বাবারে খুন করছে কিনা।
আচ্ছা, আমি এখন কি করব?
তোমার কোনো কিছু করতে হবে না, তুমি শুধু আমরা যা তোমাকে করতে বলবো তুমি শুধু তাই করবে।
ঠিক আছে।
ঠিক আছে, চলো এখন যাই।
শালার সাংবাদিক, বিষয়টা দাদাকে বলতে হইব। দাদা দাদা সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
ওই মাইমোনা আছে না, মাইমোনা আর ওই সাংবাদিক, তারা গাছতলে বৈশা কি যেন আমাদের নামে ফুটুর ফুটুর করে কথা বলতেছে।
এটা কি কও?
হ ভাবি, এটাই সঠিক।
আচ্ছা খারাপ, এই শান্ত, এই শান্ত করে, এই শান্ত, পুরা এলাকার মধ্যে খবর দে, যত গোলা গোলা বানাচ্ছে সব গোলা নিয়া।
জি জি ভাই, জি ভাই, আপনি কোনো টেনশন করবেন না, আমি শান্তরাজ পুরা মহল্লার আর আমাদের এলাকার লোকজন নিয়ে আইতাছে।
কথা কম কয়া আমি যেটা কইছি ওই কাজটাই কর,
ঠিক আছে ভাই,
চালু কাজ
যা।
ঠিক আছে ভাই, যাইতাছি, যাচ্ছি।
করো, চালু কাজ করো,
মইদুল, ওই যে মাইমুনার বাপেরা যে আমরা মার্ডার করছিলাম, আর ওই যে তারা চাচার জমিন যে তোর নামে লিখে দিছিলাম, মনে হয় ঢাকা থেকে ওই সাংবাদিক নাকি টাম্বাদিক আইছে না, এরা বোধ যাই না গেছে। জানার আগেই আজকে রাত্রের মধ্যে সব
কাজটা ফসল করতে হবে।
ঠিক আছে বাবা দাদা,
কথাটা বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
চোখ কান খোলা রেখা ওই শান্তরে পাঠাইছি, ওই এরা যদি পোলাবান আসে আজকে রাত্রের মধ্যেই সবকিছু শেষ, ঢাকার এক শালারাও ছাড়ুম না,
যাই করো আজকে রাতের মধ্যে ওদের শেষ করতে হবে।
ঠিক আছে দাদা।
শেষ করতে হইব।
তাহলে চলো, এবার চলো বাসায় চলো,
মইদুল, হ্যাঁ।
ঠিক আছে দাদা।
চলো চলো।
ইউরেকা, যে খবর পাইছি স্যারকে অবশ্যই জানাইতে হইব। স্যার, গুরুত্বপূর্ণ নিউজ আছে।
কি নিউজ?
স্যার দেখাচ্ছি আমি। স্যার এই যে দেখেন।
দেখেন দেখেন সাংবাদিক সাহেব। ওফ
মাই গড, মাই গড।
এই দাঁড়া, এত রাত্রে কোথা থেকে আসলে?
কেন, চেয়ারম্যান সাহেবের বাসার থেকে আসলাম।
চেয়ারম্যানের বাসা থেকে?
জি।
এই আমরা কারা তুই চিনো?
জি, হ্যাঁ চিনি, আপনারা পুলিশের লোক।
আচ্ছা, তোকে কিছু কথা জিজ্ঞাসা করব, সঠিক উত্তর দিবি। যদি মিথ্যা বলস একদম বুঝতে পারছস?
মিথ্যা কথা বলবো না। কি বলবেন বলেন।
আচ্ছা এখানে নয়, আয় রাতুল সাহেব।
আপনি তো চেয়ারম্যান সাহেবের ওয়াইফ? হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কি প্রয়োজন আপনার এত রাত্রে আমার বাসার সামনে?
নাই তো আসলাম আর কি। আচ্ছা, চেয়ারম্যান সাহেব কি বাসায় নাই?
হ্যাঁ আছে। কিসের জন্য, কি প্রয়োজন?
না এমনিতেই আসলাম চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎ করতে।
কি ব্যাপার আপনারা সবাই? আপনি তাহলে মেসেজ পাঠাইছেন?
জি।
এই শোনেন, আপনি তো জানেন আমরা ডিবির লোক, আমাদের সাথে চলেন।
যা বলতেছি তা করেন।
আসেন।
কি আশ্চর্য ব্যাপার তো, এত রাত্রে আমার বাসার সামনে আসলেন, আবার আমাকে বলতেছেন চলেন।
আপনি কি যাবেন না দূর দেখাতে হবে?
এই চলেন তো, চলেন আমাদের সাথে
চলেন।
আসেন।
তোর বাবিরে তো খুঁজে পাইতেছি না।
কি কইতেছ? আশ্চর্য বিষয়।
আরে ওয়াশরুমে খুঁজলাম, বাসায় খুঁজলাম, বাদে বাহিরে বাইরে ওইখানে খুঁজলাম, কোনো জায়গায় তো পাইতেছি না।
কি কথা না এগুলা?
আরে আপনারা?
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, আমরা কিন্তু সব তথ্য নিয়েই আসছি, শুধু একটু যাচাই করে দেখলাম।
কি
চলেন, আমাদের সাথে চলেন, আপনার সাথে আমাদের কিছু কথা আছে।
আরে আপনার কিছু তো বুঝতে পারছি না।
চেয়ারম্যান সাহেব, মাইমুনা বাবাকে আপনি খুন করেছেন
এবং তারা মিয়ার সমস্ত জমি আপনি আপনার ভাইয়ের নামে লিখে নেয়া ওকে গ্রাম ছাড়া করেছেন। চলেন আমাদের সাথে,
তথ্য নিয়েই আমরা এসেছি।
চলেন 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 আমাদের সাথে।
চলেন
চল চল
সকাল।
আর চল চল
চল।
আপনারা আমাদের Mission Successful. সকাল হলে আমরা চলে যাব। বোন, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ বলেন।
আমরা জানি তুমি অসহায়, তোমাকে একা ফেলে আমার যেতে মনে চাচ্ছে না। তুমি যদি মনে কিছু না করো আমাদের সাথে যেতে পারো।
মানে?
আমরা এই কয়েক ঘন্টার মাঝে যা বুঝতে পারলাম, আমাদের সাংবাদিক সাহেব সম্ভবত তোমাকে ভালোবেসে ফেলেছেন।
আমরা আপনারা দুজনকে বিয়ে দিতে চাই, কি বলেন?
সাংবাদিক সাহেব, আপনার কিছু বলা আছে?
না স্যার, আপনারা যেটা ভালো মনে করেন আমি সেটাতেই রাজি।
বাস, তাহলে তো হলোই।
স্যার চলে চলে।
তাহলে সাংবাদিক সাহেব ওকে নিয়ে চলেন, সবাই চলেন।
জি স্যার।
জি স্যার।